হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel best buy bd. আজকে চলে এসেছে আপনাদের পছন্দের সব ফাতেমা ফ্যাশন থেকে। আজকে স্টাইলিশ কিছু টপস দেখাবো, অনেক সুন্দর থাকছে। আর এগুলোর মধ্যে কালার থাকবে, 6-7টা করে কালার থাকবে। আমি জাস্ট প্রাইসগুলো বলে দিচ্ছি, আপনারা ইমোতে ফোন দিয়ে দেখে নেবেন। আর বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, কমেন্টস করে দিবেন, শেয়ার করে দিবেন। এটা খুবই সুন্দর থাকছে, দেখেন একদম ভাঙচুর ফ্যাব্রিকের উপর অনেক সুন্দর থাকবে, লেস ওয়ার্ক করা থাকবে। এই যে দেখেন এখানে অনেক সুন্দর লেস করা আছে, এখানে বাটন দেওয়া আছে, অনেক সুন্দর। আর এটা দুই পার্টের উপর থাকছে। এটা আপনার টিনেজার থেকে ইয়াং অ্যাডাল্ট সবাই পরতে পারবেন। দাম দিচ্ছি কত এটার?
600 করে।
600 টাকা করে। আচ্ছা ঠিক আছে, এটা 600 টাকা পেয়ে যাচ্ছেন আপনার শুধুমাত্র ফাতেমা ফ্যাশন, যেটা আপনার ঢাকা নিউ মার্কেটের দ্বিতীয় তলা আসলে পেয়ে যাবেন। ওয়াও, এটা পুরোটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা অনেক স্ট্যান্ডার্ড প্রিমিয়াম একটা কোয়ালিটির ড্রেস, পুরোটা হোয়াইট কালার সুতার উপর কাজ করা থাকবে। দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো বাংলাদেশি না। আর এটা কিন্তু ভাঙচুর ফ্যাব্রিকের উপর করা থাকছে। আর এটা হ্যাঁ প্রিন্ট না, হ্যাঁ এটা অনেক সুন্দর থাকবে, খুবই কোয়ালিটি ফুল, আর পরে আরাম পাবেন।
এগুলো সব এমব্রয়ডারি কাজ করে, এগুলো প্রিন্ট না, ঠিক আছে,
সবচেয়ে বড় কথা হচ্ছে আরাম, আরাম হচ্ছে সবচেয়ে বড় হ্যাঁ জিনিস।
আরামদায়ক।
হ্যাঁ এটার অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, ডিজাইন থাকবে। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে। এটা কিন্তু দেখেন অনেক সুন্দর স্টাইলিশ ডিজাইনের উপর করা থাকবে। দেখেন এটার নেক পোর্শনটার মধ্যে মিরর বসানো থাকবে পুরোটা, এটা খুবই সুন্দর থাকবে। এটার উপর আরেকটা টপস থাকছে। এগুলোর দাম দিচ্ছে কত করে?
এগুলো 600 করে।
600 টাকা করে।
এগুলো 600,
এটা আরো সুন্দর থাকবে, দেখেন এটা চেন শিলার উপর অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটার প্রাইস কেমন?
600।
600 টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, এত সুন্দর কেন, প্রিমিয়াম কোয়ালিটির প্রত্যেকটা জাস্ট ওয়াও। এটা অনেক সুন্দর থাকবে, এটা একদম টপস স্টাইলের, মানে কুর্তি স্টাইলে থাকবে, মানে গাউন প্যাটার্নের শর্ট। এগুলোর দাম দিচ্ছি কত?
এগুলো 600 করে।
600 টাকা করে। এছাড়াও আরো আছে, দেখেন না আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেমন এই চিকেন কারি, এই ড্রেসটা খুবই সুন্দর থাকবে। এটার প্রাইস দিচ্ছি আমরা 600 টাকা করে।
600।
বেশিরভাগ প্রোডাক্ট আমরা আজকে অফার দিয়ে দিচ্ছি 600 টাকা করে। যেমন এটা আরো সুন্দর থাকছে, দেখেন এটা আমরা দিচ্ছি মাত্র 600 টাকা করে। হ্যাঁ অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস কেমন ভাইয়া?
এটা 500 টাকা করে
এটা 500 টাকা দিচ্ছি। যেগুলো হচ্ছে শার্ট, হ্যাঁ এক কালারের শার্ট, শার্ট স্টাইল থাকছে, ঠিক আছে।
শার্ট স্টাইল।
অনেক সুন্দর সুন্দর থাকছে। যেমন ভিতরে আরো আছে, ওই যে ভিতরের ওটা দেখান।
এটাও একটা,
আচ্ছা এক কালার, ওয়াও এটা আরো সুন্দর থাকবে। এগুলোর দাম দিচ্ছেন কত?
এগুলো 600 করে।
600 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটা অনেক সুন্দর থাকবে। এটার প্রাইস 600 টাকা।
এটাও 600। বেশিরভাগই আমাদের 600 টাকা করে।
আমাদের বেশিরভাগই 600 টাকায় আমরা অফার দিয়ে দিচ্ছি। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এটা অনেক কিউট একটা প্যাটার্ন, পুরোটার মধ্যে অল ওভার এরকম গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এগুলোর প্রাইস কেমন?
600।
600 টাকা করে। ওয়াও, এটা তো আরো সুন্দর থাকবে। এটার প্রাইস 600 টাকা করে।
এটাও 600।
এটা অনেক কিউট একটা প্যাটার্ন, ওয়াও! এই টপসটা কই ছিল তখন? এটার প্রাইস কেমন দিচ্ছেন?
এটা 600 টাকা।
600 টাকা পেয়েছেন। এটার কালার থাকে, প্রত্যেকটা কালার থাকবে 4টা 5টা করে, হ্যাঁ, 4টা 5টা করে কালার থাকবে। যেমন এটা অনেক কিউট একটা ড্রেস, এই যে দেখেন কত সুন্দর ফেন্সি একটা আইটেম, এটাও আমরা দিচ্ছি মাত্র 600 টাকা করে। হ্যাঁ, একদম সালামি অফার, যা নিবেন 600। এই যেটা অনেক কিউট একটা প্যাটার্ন দেখেন, একদম রাজকীয় একটা প্যাটার্ন, এটার দাম হয়েছে 600 টাকা করে। তো চলে আসেন আপনারা, আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দেবো আপনাদের।